আসসালামু আলাইকুম, welcome to PsychStudy With Intaz. আজকে আমরা মনোবৈজ্ঞানিক অভীক্ষা বিষয়ের প্রথম অধ্যায়ের একটা প্রশ্ন নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে পরিমাপন কি, পরিমাপনের চারটি সাধারণ পর্যায় বর্ণনা করো। নিচে এটা বিগত যে বছরগুলোতে এসেছে সে সালগুলো দেওয়া আছে। এখানে একেবারে আমরা পরীক্ষার খাতায় কিভাবে লিখব আমি সেভাবেই স্লাইডগুলো রেডি করে রেখেছি। তা আমি যদি বলি, প্রথমে হচ্ছে আমরা ভূমিকায় কিছু কথা লিখব, তারপর পরিমাপনের সংজ্ঞা। আচ্ছা, নিয়ম অনুসারে বিভিন্ন নিরীক্ষণ বস্তু বা ঘটনাবলীতে অর্থপূর্ণ এবং স্বীকৃত সংকেত চিহ্ন বা সংখ্যামূলক সংকেত চিহ্ন প্রদান করার প্রক্রিয়াকে পরিমাপন বলে। আমি যদি সহজভাবে বলি, কোনো কিছু পরিমাপ করে সেটাকে সংখ্যায় প্রকাশ করলে সেটা পরিমাপন হবে। ইংরেজি মেজারমেন্ট শব্দের অর্থ হলো পরিমাপন। পরিমাপন শব্দের পারিভাষিক অর্থ হলো কোনো কিছুর পরিমাপ নির্ণয় করা। আর মনোবিজ্ঞানে পরিমাপ বলতে বোঝায় ব্যক্তির কোনো অর্জিত জ্ঞান বা বিশেষ দক্ষতা বা শক্তির দিক পরিমাপ করা। আর আমাদের যে psychological testing সাবজেক্টটা, এটাও অনেকটা এই বিষয়টা নিয়ে কাজ করে। প্রায়োগিক সংজ্ঞা নিয়ে যদি আমি কথা বলি, আমি আগেও বলেছি যে আমাদের প্রায় ছয়টার মতো লিখলে ভালো বলা হয়। সেক্ষেত্রে যদি মনে নাও থাকে চারটা বা পাঁচটা এরকম লিখে দিলেও হয়। তো আমার এখানে প্রায় ছয়টা প্রায়োগিক সংজ্ঞা আছে, আমাদের বইতে বাংলা ইংরেজি দুটাতেই দেওয়া, তারপরে কিছু আমাদের গাইডেও দেখা যায়। এখন কথা হচ্ছে আমাদের আমরা যেটা খুব সহজে মুখস্থ করতে পারবো বা মনে রাখতে পারবো ঠিক ওইটাই আমরা হচ্ছে চুজ করে লিখবো। যদি আমরা বাংলাটা মনে রাখতে পারি আমরা বাংলাটা লিখবো, যদি আমাদের কাছে মনে হয় না ইংলিশটা বুঝতে আমাদের সহজ, তখন আমরা চাইলে ইংলিশটা লিখবো। এটা আসলে যার যার উপর ডিপেন্ড করে। এই ছয়টা সংজ্ঞা যখন আমরা খুব ভালোভাবে পড়ব তখন পরিমাপন বিষয়টা আসলে কি সেটা আমাদের মধ্যে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন আমি বলি যে যদি আমাদের কোনো একটা প্রায়োগিক সংজ্ঞা খুব বেশি বড় হয় সেক্ষেত্রে কি করা উচিত। আমি অলওয়েজ স্কিপ করি, কিন্তু তাও যদি কেউ পড়তে চায় বা মনে রাখতে চায় সেক্ষেত্রে সেটাকে ভেঙে ভেঙে পড়া উচিত। যেমন এই প্রায়োগিক সংজ্ঞাটা একটু বড়, তো measurement is the assignment of numbers to observations in such a way that the numbers are amenable to analysis by manipulation or operation according to certain rules. এখন বেশিরভাগ ক্ষেত্রে এটা আসলেই মনে রাখা আমাদের জন্য খুবই বেশি কঠিন, তো সেক্ষেত্রে এটা বাদ দিলেও কেউ দিতে পারে। এখন আমরা আরেকটা হেডলাইন দিব, পরিমাপন স্কেলের প্রকারভেদ। সেটা লেখার জন্য আমাদের যে বেসিক কিছু ইনফো আছে সেটা আমি যদি বলি, বৈজ্ঞানিক স্টিভেন্স উনিশশো ছেচল্লিশ সালে সর্বপ্রথম কতগুলো মানদণ্ডের ভিত্তিতে পরিমাপন স্কেলকে চারটি ভাগে ভাগ করেন।
আর বইটার নাম হচ্ছে handbook of experimental psychology. Just বইটার নামটা যদি আমরা খাতায় লিখে দিতে পারি এনাফ, সালটা যদি মনে নাও থাকে সমস্যা নেই। তো চারটা হচ্ছে কি কি? নামসূচক স্কেল, ক্রমসূচক স্কেল, শ্রেণীসূচক স্কেল বা সমব্যবধান ও চার নং অনুপাতসূচক স্কেল। এক নং নামসূচক স্কেল, যে পরিমাপন স্কেলের সাহায্যে কোনো বৈশিষ্ট্য বস্তু বা ঘটনাকে প্রতীক বা সংখ্যা দ্বারা একটি বিশেষ পরিচিতি প্রদান করা হয় তাকে নামসূচক স্কেল বলে। অর্থাৎ এখানে শুধু নাম বা একটা পরিচিতি প্রকাশ পাবে, আর কিছু না। আর তাই এখানে যোগ বিয়োগ বা গুণভাগ কিছুই হয় না। তারপর হচ্ছে লিঙ্গ, শিক্ষা, মেধা, গাড়ির নম্বর ইত্যাদি। এখানে তিনটা স্বতঃসিদ্ধ আছে, এগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও আপলোড করব। তবে এখানে যদি বলি, এগুলো জাস্ট আপাতত একটু পড়ে রাখলে হবে। এই নামসূচক স্কেলে একই রকম বৈশিষ্ট্য অনুযায়ী তাদেরকে দলে ভাগ করা যায়, সেজন্য এই মাপকে অভিন্নতা সূচক স্বতঃসিদ্ধ প্রয়োগ করা যায়। তথ্যগাণিতিক প্রয়োগ, নামসূচক স্কেল সবচেয়ে নিম্নতর পর্যায়ের স্কেল, সংখ্যাত্মক পরিমাপ পাওয়া যায় না, বর্ণনাত্মক শ্রেণী পাওয়া যায়। তারপর হচ্ছে প্রাথমিক পর্যায়ের স্কেল হওয়ায় অনেক গাণিতিক প্রক্রিয়া প্রযোজ্য হবে না। স্বাভাবিক কারণ এটা হচ্ছে সবকিছুর নাম বা পরিচিতি প্রকাশ করে, এখানে গাণিতিক অনেক কিছুই হচ্ছে করা যাবে না। তবে প্রচুরক, পুনঃপুন, কন্টিজেন্সির সহগ আর অপরামাত্রিক পরীক্ষার কাইবর্গ পরীক্ষা এটা ব্যবহার করা যায়। দুই, ক্রমসূচক স্কেল, যে পরিমাপন স্কেলের সাহায্যে কোনো বৈশিষ্ট্য, বস্তু বা ঘটনাকে মানের ভিত্তিতে ক্রমানুসারে বিন্যস্ত করা হয় তাকে ক্রমসূচক স্কেল বলে। যেমন বয়স, গুণ, সংখ্যার মানগত অবস্থান ইত্যাদি। উদাহরণ যদি আমরা দিতে যাই, বিভিন্ন প্রতিযোগিতার র্যাঙ্কিং। এই স্কেলে চার ও পাঁচ নং স্বতঃসিদ্ধ দুটি প্রয়োগ করা হয়। আমার চার নং একটু ভুল হয়েছে, এটা B is not greater than A হবে। আর মনোভাব পরিমাপক থার্স্টন স্কেল এবং ব্যক্তিত্ব পরিমাপক রেটিং স্কেল সমূহ ক্রমবোধক মাপকের দৃষ্টান্ত। তথ্য গাণিতিক প্রক্রিয়ায় আমরা যদি বলি, এখানে প্রচুরক, পুনঃপুন, কন্টিজেন্সির সহগ এই তিনটা হচ্ছে আমাদের আগের নামসূচক স্কেলেই ছিল, কিন্তু তিনটা আমরা নতুন এক্সট্রা দেখেছি। এটা হচ্ছে মধ্যমা, পার্সেন্টাইল, ক্রমিক, অনুবন্ধ। তার মানে ওই তিনটা আমরা আগে মনে রাখবো, আর এখানে তিনটা নতুন অ্যাড হয়েছে। এরপর হচ্ছে অপরামাত্রিক অভীক্ষা, ম্যান হোয়াইটনি you test আর ক্রসকাল ওয়ালিস যাচাই, মধ্যমা যাচাই। তিন হচ্ছে আমাদের শ্রেণীসূচক স্কেল। যদি কোনো বৈশিষ্ট্যের ভিত্তিতে এককগুলির মধ্যে সমহারে বৃদ্ধি পরিলক্ষিত হয় তবে তা পরিমাপের জন্য যে মাপক ব্যবহৃত হয় তাকে শ্রেণীভিত্তিক মাপক বলা হয়। তারপর হচ্ছে আবার এখানে লেখা যে পরিমাপন স্কেলের সাহায্যে পরিমাণবাচক চলককে সমান সংখ্যক এককে পার্থক্য বা শ্রেণী ব্যবধান পরিমাপ করা হয় এবং শূন্যকে পরম শূন্য ধরা হয় না, তাকে শ্রেণীসূচক স্কেল বলে। আমি যদি বলি যে ইন্টারভাল কথাটা, ইন্টারভাল মানে আমরা কোনো একটা জিনিস কতটুকু ব্যবধানে নিচ্ছি।
এখানে যদি আমি খেয়াল করি, থার্মোমিটার, রক্তচাপ পরিমাপন, মাস, দিন, এগুলো হচ্ছে পরিমাপন স্কেলের শ্রেণীসূচক স্কেল। আরও যদি ভালোভাবে আমি বোঝানোর চেষ্টা করি যে একটি সাফল্যাঙ্ক যেমন নব্বই ও অন্য একটি সাফল্যাঙ্ক একশোর মধ্যে যতটুকু পার্থক্য আছে, ঠিক ততখানি পার্থক্য যেন একশো এবং একশো দশ সাফল্যাঙ্কের মধ্যে থাকে। অর্থাৎ বুদ্ধি অভীক্ষার প্রতিটি সাফল্যাঙ্ক সমান ব্যবধান যেন নির্দেশ করে। এটা আমি আরও ক্লিয়ারভাবে বোঝানোর এখানে চেষ্টা করেছি যে একশো থেকে যখন আমরা নব্বই বিয়োগ দিব তখন আমাদের ব্যবধান যেমন দশ, সেরকম একশো দশ থেকে একশো বিয়োগ দিলেও আমাদের ব্যবধান যেন দশ আসে। এখানে সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের প্রায় ছয় থেকে নয়টা স্বতঃসিদ্ধ এখানে প্রযোজ্য হবে। এই স্কেলের সমতা, পর্যায়ক্রমিক ও আনুপাতিক সম্পর্কের প্রকাশ ঘটে, মধ্যবর্তী ব্যবধান জানা যায়, প্রকৃত শূন্যবিন্দু নেই, কাল্পনিক শূন্য ব্যবহার করা হয়। প্রকৃত শূন্য আর কাল্পনিক শূন্যকে সেটা আমি একটু পর বলছি। তথ্য গাণিতিক প্রয়োগ যদি আমরা খেয়াল করি, শ্রেণীভিত্তিক মাপকে যোগ, বিয়োগ, গুণ, ভাগ সকল প্রক্রিয়া প্রয়োগ করা যায়, গড়, পরিমিত ব্যবধান, সংশ্লেষণ ইত্যাদি প্রয়োগ করা হয়। আর এখানে পরামাত্রিক পরীক্ষা, টি টেস্ট, এফ টেস্ট আর জেড টেস্ট প্রয়োগ করা হয়। আমি যদি বলি আমাদের, আমরা এখন তিন নং স্কেল পড়তেছি, এক দুই তিন, আস্তে আস্তে ওদের মধ্যে মানে একজন আরেকজন থেকে একটু বেটার। আর আগের দুটোতে ছিল অপরামাত্রিক, এখন থেকে আমরা পরামাত্রিক টেস্টে প্রয়োগ করতেছি। চার, অনুপাত সূচক বা রেশিও স্কেল। যখন কোনো মাপকে সমব্যবধান মাপকের সকল বৈশিষ্ট্য বিদ্যমান থাকে এবং সেই সঙ্গে একটি পরম শূন্য বিন্দু পাওয়া যায়, তখন তাকে অনুপাত সূচক মাপক বলা হয়। পরিবারের সংখ্যা, ওজন, উচ্চতা, কাজের প্রাবল্য, দৈর্ঘ্য, বয়স, সময় ইত্যাদি নির্দেশক চলকগুলোর অনুপাত সূচক স্কেলে পরিমাপ করা যায়। আবার যদি বলি যে স্কেলে একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের পরিমাণকে আদর্শ বা পরিমাণ হিসেবে ধরে নিয়ে তার সাথে তুলনা করে কিছু অজানা রাশির একক পরিমাপ করা হয়, তাকে অনুপাত ভিত্তিক মাপক বলে। যেমন ounce, pound, gram, foot, metre ইত্যাদি। আমরা এটাও জানি যে আমরা পদার্থবিজ্ঞানে যে মিটারটা পরিমাপ করি, এটা একটা আদর্শ মানকে ধরে নিয়ে তারপর আমরা আমাদের মিটারটাকে মাপি। এই স্কেলের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে সমতা, পর্যায়ক্রমতা, সমব্যবধান ও অনুপাতের সমতা। তারপর অনুপাত ভিত্তিক মাপকের প্রতিটি এককের একটি প্রকৃত শূন্যবিন্দু রয়েছে। এই মাপকে সকল স্বতঃসিদ্ধ প্রযোজ্য। প্রকৃত শূন্য কি? প্রকৃত শূন্য বলতে আমরা যেটার মান একেবারে শূন্য ধরে কোনো মান পরিমাপ করি। আর কাল্পনিক শূন্য বলতে আমরা যেটা বুঝি যে এটা একেবারে শূন্য না হলেও আমরা এটাকে একটা অনুভূতিও বলতে পারি। যেমন যদি কেউ পরীক্ষায় বাংলায় শূন্য পায়, তার মানে এই না যে বাংলায় সে একেবারে কিছুই জানে না, সে আসলে কিছু হলেও জানে, কিন্তু সে বাংলাতে শূন্য পেয়েছে। মানে এই যে এভাবে কাল্পনিক আর প্রকৃত শূন্যটা আসলে মাপা হয়। আর এখানে তথ্য গাণিতিক প্রক্রিয়ায় প্রাপ্ত তথ্যগুলি সংখ্যাত্মক হওয়ায় সকল গাণিতিক পদ্ধতি প্রয়োগ করা যায়। সকল পরামাত্রিক পরীক্ষা, সকল অপরামাত্রিক পরীক্ষা এই স্কেলে প্রয়োগ করা যায়। আর এখানে আমার কিছু নিজের নোট করা ছবি আছে যেগুলো আমি পড়ার সময় লিখেছিলাম, তো কারো যদি দেখতে ইচ্ছে হয় তাহলে সে এখান থেকে দেখতে পারে। আর এছাড়া আমি এটার ছবিগুলো আমার ফেসবুক পেজ বা গ্রুপে আপলোড করে দিব। এখানে আমার ফেসবুক পেজ আর গ্রুপের নামটা দেওয়া আছে, তো নোটসের জন্য কেউ চাইলে ওখানে জয়েন হয়ে সেগুলো কালেক্ট করে নিতে পারেন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।